ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন এনসিপি মনোনীত প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী। সেখানে আছেন আমাদের সহকর্মী মুন্নাফ রশিদ। সরাসরি যুক্ত হব মুন্নাফের সঙ্গে। মুন্নাফ, কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারী, জনগণের সাড়াই বা কেমন দেখছেন, সব মিলিয়ে যদি জানাতেন।
ফারদিন, মূলত আজকে সারাদিন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে, ছাত্রাবাসগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে তিনি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেসব শিক্ষার্থীরা ভোটার হন, অনেকেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের অ্যাড্রেসেই, হলের ঠিকানা দিয়েই অনেকেই ভোটার হয়ে থাকেন। মূলত সেই উদ্দেশ্যকে কেন্দ্র করে তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে আসছেন সেই সব ভোটারদের কাছে যারা এই dhaka 8 আসনের ভোটার। এবং পাশাপাশি তিনি সকল ছাত্রদের কাছে এক ধরনের মানে ভোটে তার দোয়া চাচ্ছেন এবং তার যে ইশতেহারগুলো রয়েছে, তিনি শিক্ষার্থীদের জন্য কি ধরনের কাজ করতে চান, মূলত ডাকসু এবং অন্যান্য যেসব শিক্ষার্থীদের জন্য যেসব কমিটি রয়েছে সেসব কমিটির সাথে তিনি মূলত সমন্বয় করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, শিক্ষার্থীদের উন্নয়নে তিনি যে কাজগুলো করতে চান সেগুলো তিনি তুলে ধরছেন। এবং এখানে যেসব হলের যেসব কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা এখানকার ভোটার, তাদের সাথে তিনি কুশল বিনিময় করছেন এবং তিনি হচ্ছে যে তার যে ইশতেহার বা তার প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন। মূলত আপনাকে একটু জানিয়ে রাখতে চাই যে এই dhaka 8 আসন কিন্তু শাহজাহানপুর, তারপরে এই যে শাহবাগ, পল্টন, এই পুরো এলাকা জুড়ে হচ্ছে dhaka 8 আসন এবং এখানে মোট ভোটার সংখ্যা 2,35,000 এবং তার মধ্যে তরুণ ভোটারের সংখ্যাও বেশ কিছু রয়েছে। এবং এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি কিন্তু এই তরুণ ভোটারদেরকে টার্গেট করে তিনি এখানে এসেছেন এবং আমরা দেখেছি যে তার যে সাড়া, তরুণদের মধ্যে তার যে এক ধরনের সাড়া রয়েছে, সে সাড়া কিন্তু এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এই যে শাহজাহানপুর বা অন্যান্য যেসব এলাকায় যে কিছু জলাবদ্ধতার একটা সমস্যা রয়েছে, গ্যাসের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো এখানে যারা ওই এলাকায় বসবাস করেন তারা কিন্তু সেসব বিষয়গুলো নিয়েও কথা বলছেন এবং আমরা কিন্তু সেটা শুনেছি এবং তিনি কিন্তু সেসব সমস্যার সমাধান করবেন যদি তাকে নির্বাচিত করা হয়, সেই জায়গা থেকে তিনি কিন্তু তার প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন। এর বাইরে তিনি যে কাদা ছোড়াছুড়ির যে রাজনীতি, পক্ষ বিপক্ষের যে কথাগুলো খুব হিংসাত্মকভাবে বলা হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু তিনি বলেছেন যে এই ধরনের রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে এবং সুষ্ঠু ধারার গণতান্ত্রিক পন্থার মধ্য দিয়ে কিন্তু একটি নির্বাচনী পরিবেশ সুষ্ঠু রাখার কথা তিনি বলছেন। এবং তিনি বলছেন যে যেহেতু তার বাড়ি, তার বাসার ঠিকানা dhaka 8 আসনের মধ্যে রয়েছে, অতএব যারা তার বাসার ঠিকানা খুঁজছেন এর মাধ্যমে তিনি আসলে তার পরিবারের যে নিরাপত্তাহীনতার একটা শঙ্কা তিনি করেছেন। তো এই ছিল আমার কাছে সবশেষ খবরাখবর।
অসংখ্য ধন্যবাদ মুন্নাফ। দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে dhaka 8 আসনের নির্বাচনী প্রচারণার খবর জানাচ্ছিলেন সহকর্মী মুন্নাফ। এবার একটু চোখ দিতে চাই dhaka 7 আসনে, সেখানে আছেন আমাদের সহকর্মী মাহবুব রিমন। মাহবুব, সেখানকার নির্বাচনী প্রচার প্রচারণার খবর আপনার কাছ থেকে জানতে চাই। জনগণের ভোটের প্রতি উৎসাহ উদ্দীপনা কেমন, সে বিষয়গুলো জানাবেন।
আসলে সে খবর তো জানাবো, তবে তার আগে একটা অভূতপূর্ব দৃশ্যর কথা একটু বলতে চাই। dhaka 7 আসন জানেন যে পুরান ঢাকা, বিশেষ করে চকবাজার খুবই ব্যবসায় এবং জনকীর্ণ একটা এলাকা। সেই এলাকা dhaka 7 আসনের দুই হেভিওয়েট যে প্রার্থী, আমরা একটু দেখাতে চাই তার আগে দুই হেভিওয়েট প্রার্থী জামাতি ইসলাম অর্থাৎ দাঁড়িপাল্লা প্রতীকে যিনি নির্বাচন করছেন হাফেজ এনায়েতুল্লাহ এবং ধানের শীষের আলহাজ হামিদুর রহমান হামিদ, এই দুই প্রার্থী কিন্তু এই মুহূর্তে এই চকবাজারে দুজনই জনসংযোগ করছেন এবং সেখানে দুই প্রার্থীর মধ্যে যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, সেটা কিন্তু আসলে যারা ভোটার রয়েছেন তাদেরও একটা অন্যরকম একটা ভালো লাগা জন্ম দিয়েছে। আমরা বাইরে রয়েছি, আসলে ভেতরে মার্কেটের ভেতরে যেহেতু নেটওয়ার্ক সংক্রান্ত কিছু ইস্যু রয়েছে, যে কারণে আমরা ভেতরের পরিস্থিতি আসলে আপনাদেরকে জানাতে পারি না। dhaka 7 আসনের কথা বলছিলাম, সংসদীয় আসন যেটা 180, এখানে মোট 12 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে মূল দুই যে প্রার্থী অর্থাৎ হামিদুর রহমান এবং এনায়েতুল্লাহ, এদের মধ্যে আসলে মূল লড়াইটা হবে। এবং এই আসনের যদি একটু কথা বলি, এখানে কিন্তু অন্যান্য ঢাকার আসনগুলোর চাইতে একটু ব্যতিক্রম। এখানে প্রায় 4,80,000, অর্থাৎ যদি আমি মোটা দাগে বলি যে 4,76,376, 4,79,376টা ভোটার রয়েছে। তবে এখানে কিন্তু নারীদের চাইতে পুরুষ ভোটারের সংখ্যা প্রায় 20,000-এর বেশি। প্রার্থীরা তাদের নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে আসলে যিনি জামাতের প্রার্থী রয়েছেন অর্থাৎ 11 দলীয় ঐক্যজোটের যিনি প্রার্থী রয়েছেন এনায়েতুল্লাহ, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি বলেছেন যে এই জায়গার সবচাইতে বড় যে সমস্যাটা সেটি হচ্ছে চাঁদাবাজি, এবং তারা যদি নির্বাচিত হতে চান ইনসাফের ভিত্তিতে তারা সবকিছু কায়েম করতে চান এবং তারা বলছেন যে চাঁদাবাজদের বিরুদ্ধে তারা জিরো টলারেন্স তারা গ্রহণ করবেন। অন্যদিকে হামিদুর রহমান, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে দীর্ঘ একটা সময় ধরে এই জায়গাটা কিন্তু বিএনপির ঘাঁটি বলে পরিচিত, তবে বিগত আসলে আওয়ামী শাসন আমলে এই জায়গাটাকে তাদের কাছ থেকে ছিনতাই করে নেওয়া হয়েছিল এবং তারা সেই আসন কিন্তু পুনরুদ্ধার করতে চান। সব মিলিয়ে এর বাইরেও কিন্তু আসলে যদি বলি যে মুক্তিজোট, ইসলামী আন্দোলন, জাতীয় পার্টি, খেলাফত আন্দোলন সহ জাতীয় পার্টির কিন্তু সাইফুদ্দিন আহমেদ মিলন, যিনি নাঙ্গল প্রতীকে এখানে নির্বাচন করছেন এই আসন থেকে। এছাড়াও বাংলাদেশ রিপাবলিক পার্টি অর্থাৎ বিআরপি এর শফিকুর রহমান রয়েছেন। তবে ওই যে বলছিলাম যে মূল আলোচনা মূলত শহীদুল মূল লড়াইটা মূলত হবে ধানের শীষ এবং দাঁড়িপাল্লার দুই প্রার্থীদের মধ্যে। এবং তবে এখানে কিন্তু পাল্টা পাল্টি অভিযোগও রয়েছে, অর্থাৎ ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন তার বিরুদ্ধে কিন্তু নিয়ম ভঙ্গের অভিযোগ এনেছেন দাঁড়িপাল্লার প্রার্থী। তো এই ছিল আমার কাছে চকবাজার থেকে dhaka 7 আসনের নির্বাচনের সবশেষ আপডেট।
অর্থাৎ dhaka 7 আসনে মোটামুটি প্রার্থীদের মধ্যে একটি সহাবস্থান দেখতে পাচ্ছেন এবং নির্বিঘ্ন নির্বাচনী প্রচার প্রচারণায় চলছে। অসংখ্য ধন্যবাদ রিমন আপনাকে।